হ্যালো বন্ধুরা, যারা ক্লাস 11-এ সবেমাত্র ভর্তি হয়েছো, তোমরা কিন্তু অনেকেই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে স্যার আমরা ট্যাবের জন্য যে 10,000 টাকা পাই সেটা আমাদের কবে দেওয়া হবে। এই নিয়ে কিন্তু তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছো। তো তোমরা ট্যাবের টাকা কখন পাবে এবং এই ট্যাব সংক্রান্ত ব্যাপারে আমি কিছু কিছু তথ্য তোমাদের আজকে জানাতে চলেছি এবং এই ট্যাব পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে বা কি করণীয় সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানাতে চলেছি। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা এই সবেমাত্র মাধ্যমিক পাস করে 2025 সালে মাধ্যমিক পাস করে সবেমাত্র ক্লাস 11-এ ভর্তি হয়েছে, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে স্যার আমরা ট্যাবের টাকা কবে পাবো। দেখো, এই যে ট্যাবের টাকা বা মোবাইল কেনার জন্য যে 10,000 করে টাকা দেওয়া হয়, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পটা চালু করেছেন সেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই তরুণের স্বপ্ন প্রকল্প থেকেই কিন্তু 10,000 করে টাকা দেওয়া হয়, যাতে শিক্ষাক্ষেত্রে দেওয়া হয়। এবং এই 10,000 টাকা তোমাদের ট্যাব কেনার জন্য হোক বা মোবাইল কেনার জন্য হোক, এই 10,000 টাকা দেওয়া হয় যাতে তোমাদের শিক্ষার দিক দিয়ে যাতে একটা অগ্রগতি হয়। কারণ কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা খুবই কিন্তু গরিব, তাদের কাছে যদি একটা মোবাইল যদি থাকে তাহলে মোবাইলের মারফতে কিন্তু তারা অনেক খবর, পড়াশোনার ক্ষেত্রে অনেক খবর কিন্তু আদান প্রদান করতে পারবে বা অনলাইনে মারফতে কিন্তু পড়াশোনা করতে পারবে। অর্থাৎ এক কথায় বলা যায়, শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার জন্য, শিক্ষার অগ্রগতির জন্য, ছেলেমেয়েদের শিক্ষা লাভের জন্যই কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্প থেকে 10,000 করে কিন্তু ট্যাব কেনার জন্য হোক বা মোবাইল কেনার জন্য হোক, তোমাদের কিন্তু 10,000 করে টাকা দেওয়া হয়। তো এই টাকা তোমরা কবে পাবে সেটা ধরো এই তো সবেমাত্র তোমরা তো ক্লাস 11-এ জাস্ট অ্যাডমিশন নিয়েছো, তোমাদের ক্লাস 11-এ এই কিছুদিন ক্লাস চলো, মোটামুটি 1-1.5 মাস চলো। এই 1-1.5 মাস ক্লাস চলাকালীন তারপরেই কিন্তু তোমাদের স্কুল থেকে কিন্তু তোমাদের বলে দেওয়া হবে যে তোমাদের ট্যাবের টাকা দেওয়ার জন্য কি কি করতে হবে না করতে হবে। তো দেখো, এর আগে কিন্তু বিগত বছর আমরা দেখেছি এই ট্যাব সংক্রান্ত যে টাকা স্কুলে আসতো আর কি ছেলেমেয়েদের জন্য, তো বা মোবাইল কেনার জন্য যে টাকা আসতো, সেখানে কিন্তু কিছু দুর্নীতি কিন্তু দেখা গেছে। হ্যাঁ, বেশ কিছু ছেলেমেয়ে কিন্তু সেই টাকা কিন্তু পায়নি। সেই দুর্নীতির হাত থেকে মানে রক্ষা পাওয়ার জন্য বা সেই দুর্নীতি যাতে না হয় সেই জন্য কিন্তু এবারে সরাসরি অনলাইনে মারফতেই কিন্তু তোমাদের কিন্তু এই মোবাইল কেনার জন্য কিন্তু 10,000 করে টাকা দেওয়া হবে। তবে যে অনলাইনে প্রসেসের মাধ্যমে যেটা হবে সেটি কিন্তু স্কুল কিন্তু তোমাদের কিন্তু আগে থেকে জানিয়ে দেবে। তোমরা জাস্ট ক্লাস 11-এ মোটামুটি 1-1.5 মাস ক্লাস করো, এই ক্লাস চলাকালীনই কিন্তু তোমাদের স্কুল থেকে বলা হবে যে তোমাদের এই ট্যাব কেনার জন্য যে 10,000 টাকা বা মোবাইল কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হবে তার জন্য কী কী করতে হবে। তবে তোমাদের তো একটা অ্যাপ্লিকেশন তো করতেই হবে, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে তোমার নাম থাকবে, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, হ্যাঁ, এগুলো তো থাকবেই। আর তার সঙ্গে তোমাকে যেটা স্কুল তরফ থেকে যে গুরুত্বপূর্ণ বা যে ভাইটাল জিনিসটা তোমার কাছ থেকে যে তথ্যটা সংগ্রহ করতে চাইবে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। দেখো, তোমাকে তো সরাসরি তার হাতে ক্যাশ তোমাকে টাকা দেবে না, এটা কি করবে তোমার স্কুল থেকে কি করবে না, তোমাকে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু চাইবে, তোমার নিজের নামে কিন্তু ব্যাংকের বই থাকতে হবে। যে অনেকে কিন্তু এর আগে একটা ভিডিও আমি করেছিলাম, সেখানে কিন্তু অনেকে কমেন্ট করেছিল, স্যার আমার তো এখনও বই হয়নি বা আমার মা বাবার নামে বই আছে, সেই অ্যাকাউন্টে কি হবে না? এক কথা বলবো না, দেখো তুমি পড়াশোনা করছো, তুমি স্টুডেন্ট, তোমার নামেই কিন্তু বই থাকতে হবে। অতএব তোমার ব্যাংকের বই যদি তোমার নামে থাকে তাহলে পরে কিন্তু সেই টাকা কিন্তু তোমার নামেই ঢুকবে এবং তুমি পাবে। এবার ব্যাংক ডিটেলসটা কিন্তু তোমাকে ঠিক মতন কিন্তু স্কুলে কিন্তু দিতে হবে যখন ফর্ম ফিল আপ চলবে, কারণ ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেখানে কিন্তু ভুল তথ্য দিলে চলবে না। অ্যাকাউন্ট নাম্বার ঠিক মতো লিখতে হবে, IFSC code নাম্বারটা ঠিক মতো দিতে হবে, হ্যাঁ, কোথাকার ব্রাঞ্চ, হ্যাঁ, কোন ব্যাংক, এগুলো সমস্ত কিছু কিন্তু ডিটেলস কিন্তু তোমাকে কিন্তু স্কুলে দিতে হবে। আর তাছাড়া ব্যাংকের যে ফার্স্ট পেজে যেখানে নামগুলো লেখা থাকবে সেটা কিন্তু জেরক্স কিন্তু অবশ্যই চাইবে। সেই জন্য তোমাদের বলবো, যারা এখনও পর্যন্ত ব্যাংকের বই করনি বা অ্যাকাউন্ট করনি, তোমাদের বলবো তোমরা কিন্তু অতি শীঘ্রই কিন্তু তোমরা নিজের নিজের নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বই একটা করে নাও, কারণ এটাই হচ্ছে মেন ভাইটাল। হ্যাঁ, স্কুল তরফ থেকে তোমাদের সমস্ত কিছু ব্যবস্থা করবে এবং সেটা অনলাইনে মারফতেই হবে, এবং যাতে প্রত্যেকটা ছেলে কিন্তু এই টাকা পায় সেই তারই ব্যবস্থা এই অনলাইনে মারফতেই করা হচ্ছে। আর এটা কিন্তু মনে রাখবে, আবার একটা কমেন্ট আমি পেয়েছিলাম, একটা কেন দু তিনটাই কমেন্ট পেয়েছিলাম যে স্যার কত নাম্বার পার্সেন্টেজ পেতে হবে তার ফলে এই 10,000 টাকা পাবো। দেখো, এখানে তুমি যদি মাধ্যমিক পাস করেছো, পাস করলেই হবে, জাস্ট ক্লাস তোমাকে 11-এ কিন্তু সেটা অ্যাডমিশন নিতে হবে। এবার ক্লাস 11-এ পড়া চলাকালীন তোমার কিন্তু এই সমস্ত ব্যবস্থাগুলো চলবে। আর আরেকটা কথা বলে রাখি যে তোমরা যখন মোবাইল কিনবে তখন মোবাইল কেনার জন্য যে একটা রসিদ, সেই রসিদ কিন্তু তোমাকে স্কুলে কিন্তু সেটা কিন্তু পরে সাবমিট করতে হবে। তো যাই হোক, এই ব্যাপারটা হচ্ছে পরের ব্যাপার, আগে তোমাদের ফর্ম ফিল আপগুলো হোক। হ্যাঁ, তবুও জানিয়ে রাখলাম যে মোবাইল কেনার জন্য কিন্তু তোমাকে সেই যে দোকান থেকে কিনবে সেই দোকান থেকে যে রসিদ দেয় সেই রসিদ কিন্তু সাবমিট করতে হবে। এটা এই নয় যে তুমি 10,000 টাকা পেয়ে গেলে আর পকেটে গুঁজে রেখে দিলে বা তোমার মোবাইল আছে বলে সেই টাকাটা খরচা করলে না, এটা কিন্তু তা হবে না। এটা কিন্তু স্কুলকে কিন্তু আবার পরে হিসাব দিতে হবে যে 10,000 করে যে টাকা পাঠানো হয়েছে, কারা কারা কিনেছে, কোন কোন স্টুডেন্ট কিনেছে, তারা তাদের সেই রসিদগুলো কিন্তু সেই দিতে হবে। তারা তবে কিন্তু তারা হিসেব নিকেশটা তারা কিন্তু পাঠাতে পারবে। তা যাই হোক, পরিশেষে বলি যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই যে তোমার ট্যাবের টাকা 10,000 করে বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা অবশ্যই পাবে। এইবার কবে পাবে এটা কিন্তু তোমাদের অনেকে কমেন্ট সেকশন কমেন্ট করছিলে। তো যাই হোক, ক্লাস 11-এ মোটামুটি তোমরা 1-1.5 মাস ক্লাস করো, ক্লাস চলাকালীন তোমাদের এই ফর্ম ফিল আপ হবে এবং স্কুল থেকে যা যা তথ্য বলবে মানে কালেক্ট করার জন্য, সেগুলো কিন্তু কালেক্ট করে স্কুলে জমা করবে এবং সেগুলো সমস্ত অনলাইন মারফত হবে। তবে আমার যেটা ধারণা, মোটামুটি দুর্গাপুজোর আগে, এবারে তো সেপ্টেম্বরে মোটামুটি মানে শেষ করে মানে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর আগেই কিন্তু তোমার সব মোবাইল কেনার যে 10,000 টাকা তরুণের স্বপ্ন প্রকল্প থেকে যে 10,000 টাকা দেওয়া হচ্ছে, এই টাকা আশা করি তোমরা এই পুজোর আগে কিন্তু পেয়ে যাবে। যাই হোক, এই ছিল একটা ছোট্ট নিউজ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।